ভারতের বুকে বাস করা মুসলিম সাম্রাজ্যের বৌদ্ধ প্রদেশে এক অবিস্মরণীয় স্থাপনা বুরহান জামে মসজিদ। প্রথম দেখলেই হয়তো মনে হবে এটা একটি সাধারণ মসজিদ, কিন্তু এর ভিতরের কারুকাজ, গঠন, প্রতিটি পাথরের পিলারের ডিজাইন ও মিম্বারের মাইক ছাড়াই সাউন্ড সিস্টেম দেখলে আপনি হয়তো অবাক দৃষ্টি তাকিয়ে থাকতে বাধ্য হবেন সেই ৫০০ বছরের পূর্বে আমাদের মুসলিম ইঞ্জিনিয়ারদের প্রতি। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। ৫০০ বছর পূর্বে মুসলিম ইঞ্জিনিয়াররা এই মসজিদে এমন অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং করে গেছেন যা দেখে স্বয়ং মুঘল বাদশাহ Akbar অবাক হয়েছিলেন। এই মসজিদের ভিতরে বাহিরে প্রতিটি পিলার ও কোনায় কোনায় পাথর খোদাই করে এমন সব ডিজাইন করা হয়েছে যা বর্তমানে কাঠের উপর এরকম ডিজাইন করা সম্ভব হবে না। তাদের বিল্ডিং ডিজাইন ও নকশা পরিকল্পনা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। মসজিদের ভিতর থেকে উপরে তাকালে কোথাও ছাদ দেখা যাবে না। একটা পিলার অন্য একটি পিলারের সঙ্গে এমন নিখুঁতভাবে সংযোগ করা হয়েছে যার কারণে অতিরিক্তভাবে ছাদের প্রয়োজন নাই। শুধু তাই নয়, প্রচণ্ড গরমের সময় মসজিদের ভিতরে থাকে ঠান্ডা এবং শীতের সময় থাকে গরম। প্রতিটি পিলার এমনভাবে বসানো হয়েছে, ইমাম সাহেব যখন খুতবা পাঠ করেন ১৫০০ মুসল্লির মধ্যে ১২০০ মুসল্লিকে ইমাম দেখতে পারেন এবং মুসল্লিরাও ইমামকে দেখে খুতবা শ্রবণ করেন। মেহরাবটি যেভাবে ইকো সিস্টেমে ডিজাইন করা হয়েছে, ইমাম সাহেব যখন খুতবা বা সূরা তেলাওয়াত করেন, বিনা সাউন্ড সিস্টেম বা মাইক ছাড়াই মসজিদের সমস্ত মুসল্লি সুন্দরভাবে তেলাওয়াত শুনতে পারেন। আর মেহরাবের পাথর খোদাই করে যে ডিজাইনগুলো করা হয়েছে তা দেখে অবিশ্বাস্য মনে হলেও এগুলো আমাদের মুসলিম ইঞ্জিনিয়ারদের অবদান।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন। আজ এই পর্যন্ত, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।